যদি আপনাদের প্রশ্ন করি যে আপনারা কি ভগবানের দর্শন কখনো পেয়েছেন, ঈশ্বরকে কখনো আপনারা দেখেছেন? আপনারা বেশিরভাগই বলবেন যে না, ঈশ্বরের দর্শন আমরা পাইনি, তবে ঈশ্বর বা ভগবানের উপস্থিতি আমরা টের পেয়েছি। তিনি আমাদের সঙ্গে যে রয়েছেন এবং এই ভগবান বা ঈশ্বর নামক যে শক্তি, সেই শক্তি সবসময় আমাদের দেখে চলেছেন, সবসময় আমাদের রক্ষা করে চলেছেন এবং সবসময় আমাদের গাইড করে চলেছেন। এই আভাস কিন্তু পাওয়া যায়, এমনটা অনেকেই বলবেন। আমিও সেটাই বলি, ঈশ্বরের দর্শন পাইনি, কিন্তু ঈশ্বরের অনুভূতি আমরা করতে পারি, মানে ঈশ্বর রয়েছেন সেটা আমরা অনুভূতি পাই। কিন্তু এই পৃথিবীতে ঈশ্বর বা ভগবান পায়ে হেঁটে চলে বেরিয়েছেন এবং এই পৃথিবীতে বারবার আসেন, সেরকম কোনো ধারণা আপনাদের কি রয়েছে? সে সম্পর্কে আপনারা কি অবগত? যদি না হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি বেশ ইন্টারেস্টিং। তার কারণ এমন এক জায়গায় নিয়ে যাব আপনাদের পৃথিবীর বুকে যেখানে ভগবানের পায়ের চিহ্ন পাওয়া যায়। আগে হ্যাঁ, আর স্থানীয়রা বলছেন যে দেবতারা এখানে আসেন, সময় কাটান। আজকে এই ভিডিওতে সেই জায়গাতেই আপনাদের নিয়ে যাব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দারুণ ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনারা জানতে পারবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পৃথিবীর যে এক আশ্চর্য সুন্দর একটা জায়গা, সেই জায়গা সম্পর্কে কিছু তথ্য আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, বেল বাটন প্রেস করতে ভুলবেন না নোটিফিকেশন পেতে। আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন, আর বিভিন্ন কন্টেন্ট একই জায়গায় আপনারা অনবরত পেতে থাকুন। এবারে আসি আজকের ভিডিও। আমি শুরুতেই বললাম যে এই পৃথিবীর বুকে এক আশ্চর্য জায়গা তো বটেই, কিন্তু অনন্য অসাধারণ সুন্দর একটি জায়গা, সেই জায়গাতে আপনাদের নিয়ে যাব যেখানে মরুভূমি এবং সমুদ্র মিলেমিশে একাকার হয়েছে। আগে হ্যাঁ, আপনারা বলবেন যে সাধারণত সমুদ্রের সঙ্গে নদীর মিলন হয়, নদী গিয়ে সমুদ্রে মিশে যায়, তাহলে এই মরুভূমির সঙ্গে সমুদ্রের মিলন কিভাবে হলো? আজকে এই ভিডিওতে সেটাই আপনাদের জানাবো। এবং সেখানে ঈশ্বর যে আসছেন বা সেখানে ঈশ্বরের যে আবির্ভাব হয়, সেখানে ঈশ্বরের পদচিহ্ন যে পাওয়া গিয়েছে বা ফুটপ্রিন্ট যে পাওয়া গিয়েছে, সেইটা যে ছবিগুলো আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো আপনাদের, তাতেই আপনারা স্পষ্ট করে বুঝতে পারবেন। আজকে যখন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, এই ভিডিওটা শেয়ার করছি, আপনাদের আমি সাজেস্ট করব, কয়েকদিন আগেই আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমরা জানি কলম্বাস যিনি আমেরিকার খোঁজ করেছিলেন, কিন্তু বহু বছর আগে, মানে কলম্বাসেরও বহু হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে এই ভারতই প্রথম আমেরিকার খোঁজ পেয়েছিল। সেটা কিভাবে, সেটা যদি জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আমি ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা জানতে পারবেন। এবারে আসি আজকের ভিডিওয়ে। আপনাদের নিয়ে যাব এক মরুভূমিতে, যেই মরুভূমি পৃথিবীর প্রাচীনতম মরুভূমি হিসেবে বিবেচনা করা হয়। এই মরুভূমিটি 5 কোটি বছরের পুরনো বলে মনে করা হয়, বা 55 মিলিয়ন বছরের পুরনো বলে মনে করা হয়। দেখুন, আমরা জানি সাহারা মরুভূমিও বহু প্রাচীন একটি মরুভূমি, কিন্তু এই মরুভূমিটি সাহারার থেকেও নাকি প্রাচীন, অন্তত তেমনই ধারণা একটা পাওয়া গিয়েছে। এবারে কি রয়েছে এই মরুভূমিতে যেটা এইখানে ভগবানের একটা আসার কারণ বলে মনে করা হচ্ছে, বা সেখানে ভগবান আসেন বলে ধারণা করা হচ্ছে? এবারে আপনাদের ছবিগুলো দেখাই, ভালো করে এই ছবিগুলো দেখবেন। আমরা যদি স্যাটেলাইট থেকে দেখি তাহলে এই রকম দেখাবে, বৃত্তাকার জায়গা, এবং সেই বৃত্তাকার জায়গার মধ্যে মনে হচ্ছে যেন পায়ের ছাপ, যদি আমরা স্যাটেলাইট ইমেজ থেকে দেখি বা আকাশ থেকে দেখি। কি এটা? স্থানীয়রা বলছেন এটাই হচ্ছে ভগবানের পায়ের ছাপ। কোন মরুভূমি জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই। এটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার নামিব মরুভূমি। দক্ষিণ পশ্চিম আফ্রিকার আটলান্টিক উপকূলে অবস্থিত এই মরুভূমি। দক্ষিণ অ্যাঙ্গোলা থেকে নামিবিয়া হয়ে সাউথ আফ্রিকা পর্যন্ত 2000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই মরুভূমিটি। এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয় কি জানেন, বলা হয় যে সাউথ আফ্রিকার যে মোট, মানে যত পরিমাণ নুন পাওয়া যায় সাউথ আফ্রিকায়, তার 30% নুনের সরবরাহ করে এই মরুভূমি। তার কারণ হচ্ছে সমুদ্র উপকূলের একদম কাছে, মানে মরুভূমি এবং সমুদ্র উপকূল, মরুভূমি এবং আটলান্টিক মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সেই কারণে এই মরুভূমি থেকে নুন পাওয়া যায়। তো সেটা একটা অন্য প্রসঙ্গ, আমি অন্য কোনো দিন এ বিষয়ে আলোচনা করব। কিন্তু এই যে ফুটপ্রিন্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানে যে গর্তগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বৃত্তাকার গোল যে গর্তগুলো, সেই গর্তগুলোকেই বলা হচ্ছে ভগবানের পায়ের ছাপ। পৃথিবীর সব থেকে শুষ্কতম জায়গা, বা বলা যেতে পারে সব থেকে কঠোর জীবনযাপনের একটা জায়গা হচ্ছে এই নামিব মরুভূমি।
কিন্তু তা সত্ত্বেও এখানে বেশ কিছু বন্য জন্তুও লক্ষ্য করা যায়। তারা কিভাবে সেখানে সার্ভাইভ করে রয়েছে এটা এক আশ্চর্য। স্থানীয় অনেক মানুষ বলছেন যে এই যে এলাকাটি, এই এলাকাটিতে পরীরাও নাকি আসেন, স্বর্গ থেকে পরীরা আসেন এবং তারা এখানে নৃত্য পরিবেশন করেন এবং সেই জন্যই নাকি পায়ের ছাপ পড়ে গিয়েছে বৃত্তাকার। কি আশ্চর্য দেখুন, মনে করা হয় দেবতারা নাকি এই এলাকায় আসেন, তারা এখানে ঘুরে বেড়ান এবং তারা এখানে বেশ কিছুটা সময় কাটান। দেখুন, মরুভূমিতে আমরা খুব একটা যেতে ভালোবাসি না, তার কারণ এই শুষ্ক আবহাওয়ার জন্য। আর যেহেতু সেই জায়গায় মানুষ যান না, সেই কারণেই কি দেবতারা বা ঈশ্বররা বা ভগবানরা এই জায়গা বেছে নিয়েছেন? এটা কিন্তু পৃথিবীর একটা আশ্চর্যও বটে। প্রাকৃতিকগতভাবে তো আশ্চর্য বটেই, কিন্তু স্থানীয় মানুষের যে বিশ্বাস রয়েছে সেই বিশ্বাস থেকেও এটা এক আশ্চর্যেরই। ওই এলাকায় আরো একটি মিথ রয়েছে, সেটি হচ্ছে যে কোনো পর্যটক বা যে কোনো ব্যক্তি, স্থানীয় মানুষ যারা ওই যে পদচিহ্নগুলো রয়েছে বা ফুটপ্রিন্টগুলো রয়েছে, সেই ফুটপ্রিন্টগুলোর পিছনে ধাওয়া করেছেন বা ধাবিত হয়েছেন বা সেই ফুটপ্রিন্টগুলো সম্পর্কে জানতে চেষ্টা করেছেন, তাদের পরিণতি মর্মান্তিক হয়েছে, চিরঘুমে চলে যেতে হয়েছে তাদের। আজ্ঞে হ্যাঁ, এই লোকগাথা থেকেই কিন্তু একটা বিশ্বাস তৈরি হয়েছে যে সেখানে ভগবানের পায়ের চিহ্ন লক্ষ্য করা যায়। এবারে দেখুন, সেটা তো লোকগাথা, মানুষের কাহিনীও আমরা বলতে পারি, মানুষের কল্পনা থেকে একটা তৈরি করা বিষয়। কিন্তু বিজ্ঞানসম্মতভাবেও বা সায়েন্টিস্টরাও এখনো পর্যন্ত রিসার্চ করে এই সম্পর্কে সেরকম কোনো তথ্য বের করে উঠতে পারেননি। সেখানে কি সত্যি সত্যি প্রকৃতিগতভাবে এমন কিছু রয়েছে, এমন কিছু সম্পদ রয়েছে যেটা আমাদের পৃথিবীর জন্য খুব ইম্পর্টেন্ট? নাকি আপনারা মনে করেন যে এই পদচিহ্নগুলো বা এই গর্তগুলো এগুলো সত্যি সত্যি ভগবানের পায়ের ছাপ? জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না।